আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদেরকে আমি একটা ভিডিও দেখাচ্ছি। সে ভিডিওটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটা বিক্রি করে দিব। তবে আপনারা সব কিছু জেনে বুঝে তারপরে চ্যানেলটা যদি কিনেন তাহলে আমাকে কমেন্টে কথা বলবেন, কারণ আমি চ্যানেলের বিষয়ে যা বিস্তারিত আছে সব কিছু আপনাদেরকে আমি দেখাচ্ছি। আপনারা আগে দেখেন, খুবই ভালো একটা চ্যানেল, রানিং ভিউ কত আসতেছে। এই যে আমি চ্যানেলে ঢুকতেছি, আপনারা দেখেন কীরকম ভিউ আসে আর কীরকম রানিং আছে। আপনারা রানিং ভিউ দেখলেই আপনারা বুঝতে পারবেন যে চ্যানেলটা আসলে কি রানিং আছে নাকি থেমে গেছে। অনেক ভালো কন্ডিশনের একটা চ্যানেল। তো চলুন বিস্তারিত দেখি। তো আমি ওয়াইটি স্টুডিওতে ঢুকতেছি। ঢোকার পরে এখানে দেখতে পাচ্ছেন চ্যানেলে নতুন চ্যানেল, দুইশো একাশিটা সাবস্ক্রাইবার। আমি এক মাস হয়েছে আমি চ্যানেলটা খুলছি। তো দুইশো পঁচাশি একাশি একাশিটা সাবস্ক্রাইবার আর ওয়াচ টাইম কীরকম আছে তাও আপনারা দেখতে পারবেন। তো আমি চ্যানেলে ঢুকলাম, ঢুকার পরে এখানে ওয়াচ টাইম কত আছে আপনারা দেখেন। ওয়াচ টাইম আছে পাঁচশো তেইশ ঘন্টা, একদম রানিং চ্যানেল, মানে নতুন হিসেবে ভালোই মানে চলতেছে। কোনো কপিরাইট স্ট্রাইক কোনো কোনো কিছু এই চ্যানেলে নাই, একদম সব কিছু ওকে, একদম পারফেক্ট। মানে চ্যানেলটা মানে খুবই রানিং, নতুন হিসেবে খুবই রানিং। আমি ভিডিও দিতে পারি নাই, তাই এই জন্য আমি চ্যানেলটা বিক্রি করে দেব। তো আপনারা যদি কেউ কিনেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এখন বর্তমানে ভিউ কত পড়তেছে, একত্রিশ হাজার একত্রিশ সিক্স কে ভিউ আছে বর্তমানে চ্যানেলে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে পপুলার ভিডিও আছে five five K, three five K, two nine K, two nine K, two K, এগুলা মানে লং ভিডিও। হ্যাঁ, আর এমনিতে ওই অবশ্যই দেখেন, এই যে আমি যে বলছি, এই দেখেন কেমনে ভিউ বাড়তেছে। এই যে দেখেন চার হাজার পাঁচশো উনচল্লিশটা রানিং ভিউ ষাট মিনিটের মাঝে পড়ছে, চার হাজার চারশো পাঁচশো উনচল্লিশটা ষাট মিনিটে। আর আটচল্লিশ ঘন্টায় ভিউ হচ্ছে আপনার নয় হাজার অষ্টআশিটা। আর কোন কোন ভিডিওর মাঝে কত ভিউ আছে, এই যে রানিং ভিডিওর মধ্যে এটার মধ্যে সাত হাজার ভিউ, এটার মধ্যে পাঁচশো সাতচল্লিশটা, এটার মধ্যে পাঁচশো এগারোটা, আর এটা দুইশো, এটা মানে আটচল্লিশ ঘন্টার মাঝে। আর এমনি পপুলার ভিডিও যদি দেখতে চাই তাহলে এই ভিডিওতে ঢুকলাম, ঢুকার পরে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ভিডিও আছে। দেখেন কোনো কপিরাইট ভিডিও নেই, সব আমার নিজস্ব ভিডিও, সব নিজে তৈরি করা ভিডিও, একটাও কপি ভিডিও নাই। তাও আপনারা ব্লগ চ্যানেল, ব্লগ চ্যানেল এই যে পাঁচ হাজার আটশো ভিউ, এটা এক মাস হয়েছে এই ভিডিওটা আপলোড করা হয়েছে। এটা আমাদের two four K, five seven K, আরও আরও অনেকগুলো ভিডিও আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে রানিং চ্যানেল মানে কত ভিউ আসতেছে এটা তো দেখাই যাচ্ছে। এ দেখেন চার হাজার পাঁচশো তিপ্পান্ন টাকা খালি বাড়তেছে। আমি যদি স্কেল করি তাহলে এই দেখেন তিপ্পান্ন থেকে ষাট, চার হাজার পাঁচশো ষাট। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা যদি কিনতে কেউ আগ্রহ থাকেন, এই দেখেন চার হাজার পাঁচশো সাতাত্তর, ষাটের থেকে সাতাত্তর, তাহলে অবশ্যই কমেন্টে বলবেন, কমেন্টে আপনারা বলবেন যে চ্যানেলে যদি কেউ কিনতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আমি আপনারা এসেও নিতে পারবেন। আর যদি মনে করেন যে আপনারা যে যেখানেই থাকেন, যদি দেশের বাহিরেও থাকেন তারপরেও মনে করেন চ্যানেলটা নিতে পারেন। এটা একটা blog channel, DOYEL AGRO two. তো চ্যানেলটা আপনারা সার্চ করে দেখতে পারেন এই চ্যানেলটা কীরকম। চ্যানেলে আপনারা সার্চ দিয়ে আইন না, তারপরে আপনারা চ্যানেলে ঢুকবেন, ঢুকার পরে দেখবেন আপনারা ওই চ্যানেলের কন্ডিশনকে আপনারা নিজেরাও দেখতে পারবেন, কয়টা ভিডিও আপলোড করছি, কতক্ষণ হয়েছে ভিডিও আপলোড করছি, সব কিছু আপনারা এভরিথিং দেখতে পারবেন। তো অবশ্যই আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।